কিছু স্বাদ শুধু মুখে নয়, মনে গেঁথে থাকে। যেমন ছোটবেলার সেই মিষ্টি ব্রেড টোস্ট, মাটির চুলায় রান্না, ঘামে ভেজা মায়ের হাসি মুখ, সেই হাসি হয়ে উঠুক আরও অটুট। আজ বানাচ্ছি সেই পুরনো দিনের মিষ্টি ব্রেড টোস্ট, স্মৃতির স্বাদে মাখামাখি, সহজ অথচ হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা রেসিপি। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে তিন কোনা শেপের মতো করে কেটে নিতে হবে। তো এই যে দেখুন, আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি। এখন একটা সাইডে সরিয়ে রাখবো। অন্য আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। আমি এখানে চার পিস পাউরুটির জন্য দুটি ডিম নিয়েছি। আপনাদের পাউরুটির পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এক টেবিল চামচ পরিমাণে চিনি, ওয়ান থার্ড কাপ পরিমাণে তরল দুধ দিয়ে দিলাম। সেই সাথে এক থেকে দুই চিমটির মতো লবণ দিয়ে এই সবগুলো উপকরণ একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মা যখন এই টোস্টটা বানাতেন, ডিম আর দুধের গোলায় সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিতেন। হাতের কাছে যদি এলাচের গুঁড়া অথবা দারুচিনির গুঁড়া থাকে সেক্ষেত্রে এক থেকে দুই চিমটির মতো এলাচের গুঁড়া অথবা দারুচিনির গুঁড়া দিবেন, তাহলে দেখবেন এই টোস্টগুলোর ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাবেন। ফ্রাই প্যান গরম করে সেখানে হাফ টেবিল চামচ তেল, এক চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর পাউরুটিগুলো ডিমের মিশ্রণে ভালো করে ডুবিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিব। দুই পাশে এক থেকে দুই মিনিটের মতো লালচে করে ভেজে নিলেই কিন্তু আমাদের ব্রেড টোস্ট তৈরি হয়ে যাবে। আর এই টোস্টগুলো ভাজার সময় শুধুমাত্র তেল দিয়ে না ভেজে তেলের সাথে ঘি অথবা বাটার যে কোনো একটা দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে টোস্টগুলোর ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাবেন। আজ হয়তো মা নেই পাশে, তবুও এই টোস্ট যেন তার হাতের উষ্ণতা পায়। তোমরাও একদিন বানিয়ে দেখো, হয়তো তোমারও মনে পড়বে তোমার ছোট্ট শৈশবের কোনো একটা মিষ্টি সকাল।